আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ সময় ভালো আছি। তো চলে আসলাম আজকে অনেক দিন পর, দীর্ঘ প্রায় জানি না, I don't know exactly, আসলে আমার খেয়াল নাই, বাট কত দুই থেকে তিন মাসের মতো ক্রিকেট খেলি না। তো চলে আসলাম আজকে যে বাসায় থাকি ওই ম্যাচে সবাই মিলে একসাথে, প্লাস হচ্ছে আমার কলিগ আছে অনেকগুলো, তাদের সাথে একসাথে খেলা ক্রিকেট খেলাটা চলে আসলাম। যখন বিকেলে একেবারে বিকেলে আসার পর কাজটা শেষ করে তারপর চলে আসলাম ক্রিকেট খেলার জন্য। তো সবাই মিলে টিম ধরছে অন্য একটা এরিয়ার লগে, তো এটা এরিয়ার সাথে টিম ধরছিল আর কি। তো আমরা এগারো জন, তারা এগারো জন। তো এই টসে যদি তারা আমাদেরকে ব্যাটিংয়ে পাঠাইছে, তা আমাদের দলে ব্যাটিং করতেছে। আমি আসলে দাঁড়া রয়েছি, ভিডিও করার সাথে ভিডিও করতেছি আর কি। আমি সবাই খেলার একটা আগ্রহ ছিল না এখানে, কারণ অনেকদিন খেলি না, আর খেলা তেমনটা পারি না, এই জন্য। তারপরেও আমি বলছি যে খেলতে হইব, তো এই জন্য আসছি আর কি। দাঁড়াই সবার সাথে ভিডিও মোবাইল নিয়েছিলাম, মোবাইল নিয়ে ভিডিও করতেছি আর কি। সবাই খেলতেছে, আমাদের আগে ব্যাটিং পাঠাইছে, প্রায় আট ওভার খেলা, জানি না আট ওভার কত রান নেয় আমাদের দলে। তো এই টার্গেট হচ্ছে বেশিরভাগ এখানে রাউন্ড হয় না, এখানে বিশ তিরিশ পঁচিশ রানও নিতে পারে না টার্গেটে ব্যাটিং করি, কারণ আমরা আমি লাস্টে দুই তিন দিন খেলছি এখানে, এখানে খেলছি, প্লাস হচ্ছে এখানে খেলার খেলার সাথে সাথে অভিজ্ঞতা হয়েছে যে এখানে টোটালি বল অনেক গতিতে বল করা হয়, অনেক জোরে। বাট আমি ফার্স্ট টাইমে বল করছি, আমার বল তারা খেলতে পারেনি টোটালি, মানে গতির বল খেলতে পারে না, প্লাস হচ্ছে এখানে নো বল বেশি দেয়। তারপর হচ্ছে মোটামুটি আমাদের দলে ব্যাটিং করতেছে, আমি যতটুকু শুনছি যতটুকু আমাদের দল ব্যাটিং করতেছে অলরেডি তিন থেকে চার ওভার শেষ, মেবি আট রান নয় রান হয়েছে একেবারে টোটালি। চার মারতে অনেক টাফ হয়ে যায় অনেকে, না দশজন ম্যান প্লাস হচ্ছে খুবই একেবারে কম রান হয়, বিশ পঁচিশ রানের উপরে হয় না আট ওভার খেললে সবাই মিলে, কারণ বল অনেক গতি হয়, সবাই গতি বল করে এখানে। তো এই সেখানে আমাদের দল ব্যাটিং করতেছে, এখন মনে হয় মেবি বারো রান হয়েছে, পাঁচ ওভার চলে আর তিন ওভার আছে, আট ওভারের খেলা। তাদের সাথে সিরিজ তিন ম্যাচ খেলা হবে, তিন ম্যাচ এর মধ্যে যে দুই ম্যাচ জিতবে এটা মেবি এটা বাদিতে আছে তাদের, মানে সাথে করা কন্ট্যাক্ট হয়েছে। তো এই খেলা চলতেছে, আমাদের দলের ব্যাটিং চলতেছে, অলরেডি পাঁচ ওভার শেষ, পাঁচ ওভারের মধ্যে আমরা ষোলো রান হয়েছে এখন পর্যন্ত, ষোলো রান চলতেছে, পাঁচ ওভার কয় বল চলতেছে ওভার। খেলা আউট হয়ে গেছে আমাদের অলরেডি, আমাদের চার তিন থেকে চারটা উইকেট পড়ে গেছে। এটা নো বল দিচ্ছে মেবি, নো বল দেওয়ার কারণে হাই নো বল। খেলা চলতেছে। আর মূলত ফার্স্ট ব্যাটিং করে আমরা আট ওভারে আঠাশ রান নিচ্ছে, আট ওভারে আঠাশ রান নিচ্ছে। প্রথম ম্যাচ তারা নিয়ে তারা নিতে পারেনি আট ওভারে আঠাশ রান, কারণ তারাও টোটাল বিশ রান করছে। প্রথম ম্যাচ আমরা জিতছি, ঠিক টোটাল তিন ম্যাচ খেলেছি।